আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি পাকা আমের জুস বা মিল্কশেক। ভীষণ মজার একটা শরবত। চলুন দেখা যাক আমার আজকের রেসিপিটি। অনেক মজা হয়েছিল খেতে। এখানে আমি পাকা আম নিয়ে নিচ্ছি দুইটা। আমগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে। এবার আমার ছেলে পিস পিস করে কেটে নিচ্ছে। এগুলো কিউব কিউব করে কেটে নিচ্ছে। কিউব কিউব করে কাটা হয়ে গেলে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পাকা আমের জুস করতে এখানে লাগছে চিনি, গুঁড়ো দুধ এবং ঠান্ডা পানি আর বরফ কুচি। কাটা হয়ে গিয়েছে, এবার ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার পানি দিয়ে দিচ্ছি বরফ মিশানো 1 গ্লাস। ব্লেন্ডারে মুখটা লাগিয়ে দিচ্ছি, এবার ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখানে আমি আরও 1 গ্লাস পানি ইউজ করব। আবারও বরফ কুচি দিয়ে দিয়েছি, ঢেলে নিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সার্ভ করে দেখাচ্ছি। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। অনেক প্রশান্তি এনে দিবে মনে প্রাণে। আবারও বরফ কুচি দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।